হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আশিকুজ্জামান অপু, laptop হাবের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটা নাইট্রো laptop সম্বন্ধে কথা বলবো। আপনারা জানেন acer এর মধ্যে যেমন acer Nitro হয়, আরেকটা হচ্ছে acer Predator হয়। Predator হচ্ছে হাই সেগমেন্টের ক্ষেত্রে যাদের বাজেটটা একটু বেশি তারা acer Predator নেই, যাদের মিড রেঞ্জ বাজেট তার জন্য acer। রাইট now আমাদের কাছে একটা acer Nitro আসলো নিউ শেপে। আপনারা লোগো দেখে বুঝতে পারতেছেন এটা নিউ। আগের যে মডেলগুলো থাকতো যে হ্যাঁ প্লাস্টিক বডি সবগুলোরে, কিন্তু এখানে acer লেখা থাকতো। নিউ শেপের যে laptop টা ওটাতে acer লেখা থাকে না, জাস্ট নাইট্রোর যে লোগোটা এখানে উপর দিয়ে থাকে। সো নিউ শেপ নিউ বডি আপনার নাইট্রোটা। এটার কনফিগার সম্বন্ধে যদি কথা বলি, এটা হচ্ছে Intel Core i5 13 generation, obviously S processor দেওয়া আছে, 8 কোর 12 থ্রেড এবং 12 MB cash. এবং এটার সাথে পেয়ে যাবেন DDR5 এর 5200 বার্জের 16 GB RAM এবং 512 SSD। আপনার চাইলে র্যাম SSD আপনার মতো আপনারা আপডেট করতে পারবেন। এবং Graphics হিসাবে পেয়ে যাবেন RTX 2050 4 GB dedicated graphics. So এটা ছিল আপনার ইন্টারনালি যে প্রসেসর সম্বন্ধে। যদি এবার ডিজাইন সম্বন্ধে কথা বলি, ফার্স্ট অফ অল যদি আমি ডিসপ্লে থেকে শুরু করলাম, যেমন ডিসপ্লে রেজুলেশনটা, এটার 144 Hz full HD IPS display দেওয়া আছে। ব্যাকলিটটা আপনার ব্যাকলিট কিবোর্ড দেওয়া আছে, ফুল সাইজ যে নিউমেরিক কি সহকারে দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নেই, ব্ল্যাক কালারের laptop. এবং এটার যদি আমি উপরের ফ্রন্টটা সবচেয়ে সুন্দর এবং অ্যাট্রাকটিভ যে জিনিসটা, এটার উপরের লোগোটা এবং উপরের ডিজাইনটা অনেক সুন্দর এবং লোগোটার জন্য অনেক ভালো লাগতেছে। এবং এটার যদি laptop এর পোর্ট সম্বন্ধে আমি কথা বলি, ফার্স্ট অফ অল এই সাইডে আপনার একটা ফুল সাইজ USB দেওয়া আছে, হেডফোন জ্যাক দেওয়া আছে। এটা হচ্ছে আপনার laptop এর সিকিউরিটি লকের জন্য। আর অপর সাইডে আপনার ইথারনেট পোর্ট দেওয়া আছে, ফুল সাইজ HDMI এবং দুটা USB এবং একটা হচ্ছে আপনার টাইপ সি আপনার ট্রান্সফার। এবং এটা দিয়ে সবচেয়ে বড় জিনিস যে gaming laptop আপনার চার্জ দিতে পারবেন, মানে আপনি ওরকম যদি ভালো মানের যদি আপনার টাইপ সি চার্জার থাকে আপনার চার্জও দিতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। ব্যাক সাইডে অনেক বড় করে ভেন্টিলেশন দেওয়া আছে, তো ওভার হিটিং এর যে ইস্যুটা, এই ইস্যুটা হবে না, অনেক বড় বড় ভেন্টিলেশন দেওয়া আছে এবং স্পিকার আপনার নিচে দিয়ে দেওয়া আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে। একটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ। এবং অনেকে আমাদের বলেন যে ভাই laptop তো ইউজ laptop কতদিন ইউজ হয়েছে, তখন আমরা বলি ভাই এটার একজ্যাক্ট জিনিসটা তো আমরা বলতে পারি না, কিন্তু আমরা যখন ব্যাটারি রিপোর্ট আমি কন্ডিশন দেখি তখন বলতে পারি, যে একটা আইডিয়া দিতে পারি যে কত হতে পারে। যেমন এই laptop টার অলরেডি আমরা ব্যাটারি সাইকেল এবং ব্যাটারি হেলথ চেক করছি। ব্যাটারি সাইকেল হচ্ছে 24 মতো, আর ব্যাটারি হেলথ হচ্ছে 97। সো 3% ব্যাটারি কমছে এবং 24-এর মতো ব্যাটারি সাইকেল। তাহলে বুঝতে পারছেন যে 1.5-2 মাস ইউজ হয়েছে, একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট। এটার কারণ 13 জেনারেশন প্রোডাক্ট, তো 13 জেনারেশন আপনার 2023-24-এর প্রোডাক্ট। সো acer এর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 2 বছর থাকে, সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা আপনারা পেয়ে যাবেন উইথ অরিজিনাল চার্জার সহকারে আছে। এখন চলে এসে এই laptop টার প্রাইস সম্বন্ধে। এই laptop টার i5 13 generation, 4 GB dedicated graphics, 16 GB RAM, 512 SSD দিয়ে আমাদের কাছে রাইট now discount price পেয়ে যাবে মাত্র 75,000 টাকা। এটা ছাড়াও acer নাইট্রোর মধ্যে যারা 6 জিবি Dedicated Graphics চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে Acer Nitro 5 i7 11 gen RTX 3060, 6 GB Dedicated graphics, 16 512 SSD, সেটা প্রাইস পড়বে মাত্র 94,000 টাকায়। আর যারা 75 না আরো নিচেও চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে Acer Nitro 5-এর আরেকটা মডেল অ্যাভেলেবল আছে, সেটা হচ্ছে Ryzen 5 5000 series, 16 GB RAM, 512 SSD, GTX 1650, 4 GB dedicated graphics, ওটা প্রাইস পড়বে মাত্র 65,000 টাকায়। সো এই laptop গুলো কিন্তু এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম লোকেশন হচ্ছে উত্তর আজিমপুর রাজু কমার্শিয়াল সেন্টার, শপ নম্বর 606, laptop HUB. আর কেউ যদি ঢাকার বাইরে থাকেন, সেক্ষেত্রে আপনারা ঢাকার বাইরে থেকে এসে পরিবহনের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা laptop এ 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ।